Welcome viewers, part 7-এর পর আজকে part-8 এবং আজকে হচ্ছে এই শতকরা চ্যাপ্টার subir das math solution বই থেকে লাস্ট ফেজের অঙ্ক। এখানে আমরা লাস্ট অঙ্কগুলো করার চেষ্টা করব। 71 নম্বর প্রশ্নে বলা আছে, একটি মেশিনের মূল্য 36,000 টাকা, যদি প্রতি বছর মূল্য 10% কমে যায় তবে 2 বছর পর মূল্য কত হবে? হ্যাঁ, 10% মানে আমরা জানি 1/10, মানে এখন যদি 10 দাম ছিল 1 কমে গেছে মানে হয়ে গেছে 9। এখন যদি 10 ছিল তাহলে এক বছর পর হয়ে গেছে 9। এখানে 2 বছর বলেছে, আমি দুবার লিখবো, যেহেতু যত বছর বলবে তারপর গুণ করবো। ট্র্যাডিশনাল, এটা রেশিও মেথড। তাহলে 100, এটা 9 9 81, তাহলে এখন ছিল, এখন কত 3600, 100 মানেই 3600, এখানে বর্তমান মূল্য বলেছে আর বর্তমান 100, তাহলে 100 মানে 36,000 এবং 1 মানে বাই 100 ইন্টু এখানে বার করতে হবে কত 2 বছর পরে, মানে 81 সমান কত, তাহলে 81টা উপরে চলে যাবে, 0 0 0 0 কেটে গেল, 36 81 ইন্টু 0 গুণ করতে হবে, তাহলে 81কে 36 দিয়ে গুণ করি, 6 3 6 8 48 এবং 3 1 3, 3 8 24 যোগ 6 8 3 11, 1 9 2, তাহলে 2 9 1 6 0, এটা হয়ে যাবে আনসার। 72 নম্বর প্রশ্নে, একটি পরীক্ষায় 65% বাংলায়, 55% অঙ্কে এবং 40% উভয় বিষয়ে পাশ করে। যদি 40 জন উভয় বিষয়ে ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? বিসিএস মেনে 2015-তে আসা প্রশ্ন। তাহলে আমরা ঠিক এই থিওরিতে অঙ্কটা করব। এটা হচ্ছে বাংলায়, এটা হচ্ছে অঙ্কে এবং এটা বোধ উভয়ে। তাহলে এটা হচ্ছে কত 65, এটা হচ্ছে 55 আর এটা হচ্ছে উভয় বিষয় 40। তাহলে শুধু বাংলায় পাশ করে কত, 65 থেকে 40 মাইনাস করলে হয়ে যাবে 25% আর যুক্ত এই উভয় বিষয়টা যোগ হয় এবং 55 থেকে 40 বাদ দিলে হয়ে যাবে 15%। তাহলে এটা পাস করে ইজিক্যাল টু হবে 80%। তাহলে এখানে ফেল করে কত, তাহলে 100 থেকে যদি বাদ দিই 100 মাইনাস 80 ইজিক্যাল টু 20% ফেল করে, 20% ফেল করে, তাহলে 20% ইজিক্যাল টু হচ্ছে 40 জন, 20% ইজিক্যাল টু হচ্ছে 40 জন। তাহলে 1% মানে হচ্ছে বাই 20 ইন্টু 100% মানে হচ্ছে উপরে 100, একটা জিরো কাটবে 0, 2 দিয়ে এটা হয়ে যাবে 5, 4 5 20, 200 জন, এটা হয়ে যাবে আনসার। 73 নম্বর অঙ্ক, 280 এর 45% প্লাস 450-এর 28% সমান কত? তাহলে এটা করতে হবে 280 ইন্টু 45 বাই 100 প্লাস 450 ইন্টু 28 বাই 100, 0 0 5 দিয়ে এটা হবে 9 2 14, 0 0 5 দিয়ে 9 5 দিয়ে 2, এটা হবে 14, তাহলে 9 14 126 যুক্ত 126 সমান হবে 252 অ্যান্সার। 74 নম্বর প্রশ্ন, এক্সের 10% হলো ওয়াইয়ের 15%-এর 3 গুণ, এক্স is to Y সমান কত? সিজিএল 2016-র কোশ্চেন। তাহলে এক্স এর 10% মানে 10/100 is equal to Y into 15/100, তার আবার 3 গুণ হবে, মানে এদিকে 3টা হবে। এবারে 0 0, এখানে এখানকার 0 এখানকার 0 কাটবে, তাহলে এটা হচ্ছে 2 5 দিয়ে এটা হবে 3, 5 দিয়ে 2, বা x is equal to 9 y by 2, অতএব x by y is equal to 9 by 2, অতএব এক্স is to Y সমান হচ্ছে 9 is to 2 answer. 75 নম্বর প্রশ্ন, একটি দ্রব্যের মূল্য 10% কমে যায়, পুরনো মূল্যে ফিরে যেতে হলে মূল্য শতকরা কত বৃদ্ধি পাবে? এটাও সিজিএল 2016-র প্রশ্ন। 10% কমছে, যদি 100 টাকা এখন দাম ছিল তাহলে পরে হয়ে যাচ্ছে কত? 10% কমে হয়ে যাচ্ছে 90। তাহলে এটা হচ্ছে এখন মূল্য, এটা পরে। তাহলে 90 থেকে যদি আমি 100-তে যাই পুরনো মূল্য, তাহলে কত বাড়তে হবে? 10 বাড়তে হবে। তাহলে 90 বাড়ছে কত? 10। একে বাড়বে কত? 10/90, এবং 100-তে বাড়বে কত? সেটা বৃদ্ধি, শতকরা কত বৃদ্ধি বলেছে। তাহলে এটা হবে 0 0 is equal to 100/9 সমান হবে 9 11 99, 99.1 9% বৃদ্ধি হবে, বৃদ্ধি করতে হবে, এটা হবে অ্যান্সার। 76 নম্বর অঙ্ক, একটা শহরের মোট জনসংখ্যার 40% অশিক্ষিত এবং 60% গরিব, ধনীদের মধ্যে 10% অশিক্ষিত, তাহলে অশিক্ষিত গরিব লোকের সংখ্যা কত? বার করতে হবে অশিক্ষিত গরিব। এসএসসি সিজিএল 2016 সালে আসা প্রশ্ন। এখানে বলছে 40% অশিক্ষিত, তাহলে আমরা যদি 100 ধরি তাহলে 100 থেকে আমরা কি করব? 40% অশিক্ষিত, 40% হচ্ছে অশিক্ষিত, আর এখানে শিক্ষিত তাহলে কত হবে? 60%। আর এদিকে বলেছে কত? যে 60% গরিব, আবার ওই দিকটা 100%-এর হিসাব করে যদি করি, মোট লোক কিন্তু আমার 100ই থাকছে, তাহলে বলছে 60% গরিব, এটা হচ্ছে গরিব, গরিব হচ্ছে 60%, আর তাহলে বড় লোক হচ্ছে কত? ধনী হচ্ছে 40%, এটা হচ্ছে ধনী। ধনীদের 10% অশিক্ষিত, এর আবার 10%, 40 10% মানে কত হচ্ছে? 10/100, দুটো জিরো কেটে গেল, সমান হচ্ছে 4। তাহলে ধনীদের মধ্যে 4 জন কি হচ্ছে? অশিক্ষিত, বাকিরা কিন্তু সবাই শিক্ষিত। তাহলে এই 4 জন কী হয়ে যাবে? অশিক্ষিত থেকে বাদ দিয়ে দিতে হবে, 40 থেকে 4 বাদ যাবে, সমান হবে 36 জন হচ্ছে অশিক্ষিত গরিব এক্ষেত্রে। তাহলে 36 জন অশিক্ষিত গরিব কিসের স্বার্থে? এই 60 জনের ক্ষেত্রে। তাহলে 60 জনের মধ্যে 36 জন হচ্ছে অশিক্ষিত গরিব, তাহলে একে কত? 36/60, অতএব 100-তে কত হবে? 100 গুণ চলে যাবে, তাহলে 0 0 6 6 36, অতএব 60% হবে অশিক্ষিত গরিব।
অশিক্ষিত গরিব লোকের সংখ্যা হচ্ছে 60%, এটাই আনসার। কোশ্চেন নাম্বার 77, বৃত্তের ব্যাসার্ধ 1% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? বিসিএস মেনের 2016-র কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। ব্যাসার্ধ আমরা জানি পাই আর স্কোয়ার, তাহলে এখানে যদি 100 আমার ব্যাসার্ধ থাকে তাহলে বৃদ্ধি পাচ্ছে কত? 101 হয়ে যাচ্ছে। 1% বৃদ্ধি মানে কত? 1% মানে 1/100, 100 থাকলে হয়ে যাচ্ছে, তার সঙ্গে এক যোগ হয়ে যাচ্ছে, সঙ্গে 101, সেটাই হচ্ছে মেন, 100 থেকে 101। তাহলে এই যখন 100 থাকছে তখন তার ক্ষেত্রফল কত হচ্ছে? পাই আর স্কোয়ার মানে 100 এর square, pi into r square. আর এটার তখন কত হচ্ছে? এটা হচ্ছে সমান হচ্ছে পাই ইন্টু 101-এর স্কোয়ার, পাই পাই কেটে গেল, তাহলে 100 স্কোয়ার মানে হচ্ছে 100 ইন্টু 100 মানে হচ্ছে 4টে শূন্য, আর 101 ইন্টু 101 মানে কত হয়? আমরা এখানে গুণ করে নেবো চট করে, 101 ইন্টু 0 ইন্টু 101, 1 0 2 0 1, 102 0 1, তাহলে 10,000 থেকে 10,201 হচ্ছে, বৃদ্ধি হচ্ছে কত? 201। তাহলে 10,000-এ বাড়ছে কত? 10,000-এ বাড়ছে 201, তাহলে একে বাড়বে 201 বাই 10,000, তাহলে 100-তে বাড়বে, ওপরে 100 চলে যাবে, 1 2 3 4 সমান হবে 2.01%, এটা হবে বৃদ্ধি। আজকের টপিকের লাস্ট অঙ্ক, পি প্লাস কিউ এর 20% is equal to P minus Q এর 50% হলে পি is to Q সমান কত? বিসিএস মেন 2016-তে এসেছিলো প্রশ্নটা। এখানে বলেছে 20% মানে 1/5, মানে এখানে নিচে 5 চলে যাবে, তাহলে P plus Q by 5, 1/5 মানে 1 ইন্টু গুণ করলে একই থাকে, আর পি মাইনাস কিউ 50% মানে 1-এর 2, মানে নিচে 2 আসবে, তা আমরা গুণ করব, তাহলে 5P minus 5Q is equal to 2P plus 2Q, তাহলে পিটা এধারে নিয়ে এলে 5P minus 2P is equal to 2Q plus 5Q, বা এখানে বিয়োগ করি 3P সমান হচ্ছে 7Q, অতএব P by Q is equal to 7/3, অতএব P is to Q is equal to 7:3, এটা হয়ে যাবে আনসার। এই চ্যাপ্টারের যে সমস্ত অঙ্কগুলো আমরা করলাম প্রথম থেকে পার্ট 1 পার্ট 2 করে part-8 পর্যন্ত টোটাল 78খানা অঙ্ক। এই অঙ্কগুলো যদি আপনারা রপ্ত করতে পারেন যে কোনো পরীক্ষা, সে প্রাইমারি টেট, রেলওয়ে বোর্ড হোক বা বিভিন্ন পরীক্ষা বা বিভিন্ন ডিফেন্সের পরীক্ষা হোক বা পুলিশ লাইনের যে কোনো পরীক্ষা, তো এগুলো যদি আপনারা রপ্ত করতে পারেন তো এগুলো হচ্ছে সবথেকে হার্ডার প্রবলেম, এবং এর ভিত্তিতেই এর থেকে কম রেঞ্জের বা কম ডেপথের প্রশ্ন পরীক্ষায় আসে, এগুলো আপনারা করে আসবেন এই আশা প্রত্যাশা আমি রাখছি। আপনারা এগিয়ে যান, সহযোগিতা করুন, লাইক শেয়ার ফলো করুন এবং আমার পাশে থাকুন। Thanks for watching this video.